কোথাও কিচ্ছু হয়নি, চাপদানিতে কিচ্ছু করেনি। এখানকার হসপিটালে নামে সুপার স্পেশালিটি, একটা ডক্টর নেই, not a single doctor. এখানে হসপিটাল যেটা আছে রেফার্ড হসপিটাল, কারো চিকিৎসা হয় না। বলো, এই বলুন বলুন
সাত দফায় ভোট।
বলুন, আর কে? আপনার নিলাম তো, আর কে প্রশ্ন করবেন?
শুভেন্দুদা, শুভেন্দুদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন যে প্রধানমন্ত্রী যদি প্রমাণ করতে পারেন আবাস যোজনায় একটা টাকাও দিয়েছে তাহলে রাজনীতি ছেড়ে দেব।
প্রধানমন্ত্রীর খেয়ে দেয়ে পাজ নেই, একটা তোলাবাজের উত্তর দেবে, উত্তরটা আমরা দিয়ে দিই। আপনি আবার টুইটার ফলো করবেন, আমি রাতের মধ্যে উত্তরটা দিয়ে দেবো।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আরো একটি কথা বলেছেন, bjp অপেক্ষা করছে তৃণমূল থেকে যে উচ্ছিষ্টগুলো বেরোবে তাদের মাথায় নিয়ে প্রার্থী করা হবে। bjp অপেক্ষা করছে তৃণমূল থেকে যারা উচ্ছিষ্ট হয়ে বেরোবে তাদেরকে bjp প্রার্থী করবে, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আজকে, কি বলবেন?
ওগুলো বলে লাভ নেই। ওনাকে আমি জিজ্ঞেস করব যে আপনার দলে যাদেরকে নিয়েছেন, আপনার প্রার্থী তালিকাটা তো bjp থেকে লোককে নিয়ে গিয়ে প্রার্থী করতে হয়েছে। কৃষ্ণ কল্যাণী কোন দলের এমএলএ, বিশ্বজিৎ দাস কোন দলের এমএলএ, মুকুটমণি অধিকারী কোন দলের এমএলএ? কাঁচের ঘরে বসে ঢিল মারার দরকার নেই।
মাত্র
আপনার এই ঠকবাজি বিদ্যা সবাই জেনে গেছে।
মাত্র তিনটি রাজ্যে সাত দফায় লোকসভা ভোট হচ্ছে। এর আগে বাংলা এত রক্তাক্ত ভোট দেখেছে, এত নির্বাচন দেখেছে।
দুটো রাজ্য বড় বলে করেছে আর পশ্চিমবঙ্গ সন্ত্রাস কবলিত বলে করেছে আমার মনে হয়েছে।
একশো শতাংশ কেন্দ্রীয় বাহিনীতে সম্পূর্ণ শান্তিপূর্ণ নির্বাচন হবে বলে মনে করছেন?
না, আমরা অতীতে দেখিনি, ভবিষ্যতে কি হবে জানি না। আমাদের আমাদের চেষ্টার কোনো ত্রুটি নেই।
শুভেন্দুদা অভিষেক
ইলেকশন কমিশন মানে bjp নয়, একটি অটোনমাস স্বাধীন সংস্থা এবং ইলেকশন কমিশনার অ্যাপয়েন্টমেন্ট করেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী, আইনমন্ত্রী এবং বিরোধী দলনেতার তিনজনের প্যানেল।
শুভেন্দুদা শুভেন্দুদা আজকে
ওনাদের যদি এটা নিয়ে ইলেকশন কমিশনকে নিয়ে আপত্তি থাকে সুপ্রিম কোর্টে যেতে পারে। এখানে বড় বড় লেকচার মেলে কোনো লাভ কোনো লাভ নেই।
শুভেন্দুদা আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় আরো বলেছে সিপিএম এর লোক জার্সি বদল করে নিয়েছে, এরা সব ভদ্রলোক কেউ নয়, মানে পাতাখোর এরকম লোক, পুরনো মানে মদ নতুন বলছে
কি খোর
পাতাখোর।
পাতাখোর গাঁজাখোর এসব বলে।
পাতাখোর এরকম বলছে, বলছে যে সিপিএম এর লোকেরাই আর কি জার্সি বদল করে নিয়েছে, কোনো ভদ্রলোক bjp করে দেখেছেন?
এর মুখ থেকে এসব না বলাই ভালো। বলেছিল মাতঙ্গিনী হাজরা বর্ণ পরিচয় লিখেছে এর আগে, আর কদিন আগে বলছিল সতীদাহ প্রথা চালু করেছেন রাজা রামমোহন রায়। এর ওটা অশিক্ষিত অর্বাচীন, যার একমাত্র পরিচয় মমতার পিসি, মমতার ভাইপো। পিসির নামটা বাদ দিয়ে দিলে ওটা এত বড় একটা বড় রসগোল্লা।
আপনি গতকাল বলেছিলেন যে ওনার মাথা ঘুরে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে আজকে তৃণমূল মিছিল করছে।
করতে দেন। যন্ত্রণার নাম শুভেন্দু আর সংখ্যার নাম এক নয় পাঁচ ছয়।
পায়ে কাঁটা ফুটেছিল নন্দীগ্রামে না, সে কাঁটাটা এখনো বের করতে পারেনি। কাঁটাটা লেগে থাকলে এরকম ন্যাংচায় সবাই।
এবারে এয়ারপোর্টেও নাকাবন্দি থাকবে যে টাকা আসছে কিনা দেখার জন্য।
যত পারে টাইট করুক। তৃণমূল ইতিমধ্যে প্রত্যেকটা বিধানসভায় পঁয়ত্রিশ লক্ষ করে টাকা পৌঁছে দিয়েছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, নির্বাচন ঘোষণার আগে দুশো চুরানব্বইটা বিধানসভায় পঁয়ত্রিশ লক্ষ করে টাকা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে পৌঁছে দেওয়া হয়েছে। মানে একটা বিধান লোকসভায় সাতটা কনস্টিটিউয়েন্সি আছে, মানে সাত তিনে একুশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, প্রায় আড়াই কোটি টাকা ইতিমধ্যে তারা পার লোকসভায় ঢুকিয়েছে। এর বাইরেও পঁচানব্বই লক্ষ করে টাকা এবারে সিলিং হয়েছে, অ্যাকাউন্টে ঢোকাবে। সাড়ে তিন কোটি টাকা করে অলরেডি স্টোর হয়ে গেছে তৃণমূল কংগ্রেসের। আর সবাই জানে চুরির মাল, মালটা নেবে আর পদ্মে ছাপ দেবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়
নির্বাচন বন্ড নিয়ে তো দাদা আপনাদের বিরুদ্ধেই বলছে।
যে যেখানে পারেন যত টাকা দিবে নিয়ে নিবেন, চোখ মারবেন, স্লিপ নেবেন, ভিতরে গিয়ে পদ্মে মারবেন।
বলেছেন,
দাদা নির্বাচনী বন্ড নিয়ে তো আপনাদের বিরুদ্ধেই বলছে দাদা।
শুভেন্দুদা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন, অভিষেক এক সেকেন্ড, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন ভারতবর্ষে রাম মন্দির হয়েছে কিন্তু বাংলায় মানুষের মাথার উপরে ছাদ হয়নি।
নির্বাচনী বন্ড, নির্বাচনী বন্ড।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন।
বিয়াল্লিশ লক্ষ বাড়ি দিয়েছেন নরেন্দ্র মোদী, পঁয়তাল্লিশ লক্ষ কোটি টাকা দিয়েছেন, পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা দিয়েছেন, ফর্টি ফাইভ থাউজেন্ড ক্রোড় দিয়েছেন।
আরে দাঁড়ান না, বলতে দিন না।
আর বাড়ি ফর্টি টু লাখ ইউনিট বাড়ি দিয়েছেন। আউট অফ ফোর ক্রোড় বাড়ি হয়েছে দেশে, তার মধ্যে পশ্চিমবঙ্গে বিয়াল্লিশ লক্ষ বাড়ি দিয়েছেন। আর শহরে যদি ধরেন তিন লাখ পঞ্চান্ন হাজারের বাড়ি, পঁচিশ হাজার বেনিফিশিয়ারির, এক লাখ পঁচাশি হাজার দিল্লির, বাকিটা হচ্ছে স্টেটের। তিন লক্ষ সত্তর হাজার বাড়ি প্রধানমন্ত্রী দিয়েছেন পশ্চিমবঙ্গে আরবান এলাকায়, আর বিয়াল্লিশ লক্ষ বাড়ি দিয়েছেন গ্রামীণ এলাকায়। টাকার পরিমাণ হচ্ছে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা। সব খেয়ে ফেলেছে। যারা পায়খানা খায়, মানে বাথরুম খায়, তাদের কথা না বলে।
বাংলার এই পরিস্থিতির পরিবর্তন করতে হবে, চোরদের হাত থেকে বাংলাকে মুক্ত করতে হবে। তাই আগামী চব্বিশের নির্বাচন আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই রাজ্য থেকে তৃণমূলকে করতে হবে নির্মূল। তৃণমূলকে এখান থেকে আমরা যদি চব্বিশ সালে নির্মূল করতে পারি, ছাব্বিশ অব্দি অপেক্ষা করতে হবে না, এই সরকারের পতন ঘটবে, এই সরকারের পতন অবশ্যম্ভাবী। আমাকে যেদিন পুলিশ গ্রেপ্তার করেছিল, জামিন নিয়েছিলাম, রাত্রির বেলায় কোর্ট থেকে বেরিয়ে মাথার চুল কামিয়ে প্রতিজ্ঞা করেছিলাম, এই সরকার যতদিন না।
হচ্ছে যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় প্রাক্তন মুখ্যমন্ত্রী না হচ্ছে, মাথায় চুল গজাতে দেব না। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, সুকান্ত মজুমদারের নেতৃত্বে আগামী দিনের লড়াই, আগামী দিনের লড়াইকে আরো মজবুত করতে হবে। আমি উনত্রিশে ফেব্রুয়ারি এই দলে আসার পর আমার একটা উপলব্ধির কথা আমি বলতে পারি, আমার এক মিনিটের জন্য মনে হয়নি যে আমি অন্য কোনো জায়গায় আছি, একদম মনে হয়েছে আমি যেন নিজের বাড়িতে আছি। যে ভালোবাসা আমি bjp পরিবারে পেয়েছি, যে ভালোবাসা সকল bjp র কর্মী সমর্থক নেতৃত্ব আমার প্রতি দেখিয়েছে, আমি সকলের কাছে জোরহাত করে বলতে চাই, আমি সকলের কাছে কৃতজ্ঞ। আমাদের ইতিমধ্যেই আপনারা জানেন যে লোকসভা ভোটের নির্ঘণ্ট ঘোষণা হয়ে গেছে, কুড়ি তারিখ এখানে নির্বাচন। শ্রীরামপুর নতুন সাংসদ চায়। এই পোস্টারটা কারা মেরেছিল? পোস্টারটা মেরেছিল তৃণমূল কংগ্রেসেরই লোকজন, যারা আবার হাইকোর্টে একটা স্লোগান তুলেছিল যে মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় সেই সময় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কিছু বেফাস মন্তব্য করেছিল, তার দলের লোকেরা তাকে বলেছিল মাতাল তোমায় জানতে হবে, আগামীকে মানতে হবে। তারপর সেই কল্যাণ বন্দ্যোপাধ্যায় সেই দুর্দান্ত স্টাইলে করে কান্না, হাতে পায়ে পড়ে কোনো মতে টিকিটটা বাগিয়েছে। কিন্তু কথাটা তো ভুলে গেলে চলবে না। শ্রীরামপুর নতুন সাংসদ চায়, শ্রীরামপুর কোন মিমিক্রি আর্টিস্ট চায় না, শ্রীরামপুর কোন নাটকবাজ চায় না, শ্রীরামপুর কোন মাতাল চায় না। এটা শ্রীরামপুরের মানুষের মনের কথা। আমরা দেখেছি বিগত দিনে ভারতবর্ষের উপরাষ্ট্রপতিকে কেন্দ্র করে যেই বিতর্ক, কল্যাণবাবুকে দেখা যাচ্ছে একজন সম্মানীয় সাংসদ হিসেবে যিনি সংবিধানের নামে শপথ নিয়ে সাংসদ, জগদীপ ধনখড়ের শারীরিক গঠন, তার কথাবার্তা, তার ভঙ্গিমা নিয়ে তিনি মিমিক্রি করেছেন। অবশ্য আমি কল্যাণবাবুকে এই নিয়ে কোনো দোষ দিই না, এটার পেছনেও মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা আছে। তিনি এই সমস্ত নকল করা, অসভ্য ভাষায় কথা বলা, ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী তাকে কদর্য ভাষায় আক্রমণ করা, এই শিক্ষাগুলো তিনি মমতা বন্দ্যোপাধ্যায় স্কুল থেকে পেয়েছেন।
ব্যানার্জি সংখ্যালঘুদেরকে তেজপাতার মতো ব্যবহার করেন। জানেন তো, তেজপাতা তরকারিতে লাগে কিন্তু খাওয়া যায় না। এটাই হলো আসল জিনিস। তাই mamata banerjee উসকে গত বছর রামনবমীর দিন উত্তর দিনাজপুরের ডালখোলা, হাওড়া শ্রীরামপুরের পিএম বস্তি, আমাদের পাশেই রিসড়া, সেখানে অশান্তি বাঁধিয়েছিলেন। অশান্তি বাঁধানোর মূলে mamata banerjee ছিলেন। আর ওখানকার শামীম আহমেদ, এখানকার জাভেদ হাসান, ভাইস চেয়ারম্যান রিশরাফ এবং সাকির আনসারি, যাদের কাছ থেকে ভোটাররা সরে যাচ্ছিল, কারণ তাদের উন্নয়ন হয়নি, তাদের কর্মসংস্থান হয়নি, তারা মোদিজির পাঠানো ইজ্জত ঘর শৌচালয় পাননি, মোদিজির পাঠানো আবাস যোজনার বাড়ি পাননি, হর ঘর নল সে জল পাননি, তারা আয়ুষ্মান ভারতের সুযোগ পাননি। তাই खिचकते हुई जी जनाधार उसको थोड़ा रिपेयरिंग करने के लिए ये लोग mamata banerjee का इशारा से दंगा फसाद किया था, लेकिन ये दंगा फसाद लास्ट है, आगे नहीं होगा। सबका धर्माचरण का पूरा अधिकार है, किसी के ऊपर आक्रमण करने का अधिकार किसी को नहीं है। डालखोला में सत्रह जो दंगा किया था एन आई ए ने अंदर कर दिया। ये तो पहला झांकी है, अभी शिवपुर रिसड़ा बाकी है, ये तो बाकी है, अगले दिन कुछ नहीं होने वाला है। हर मजहब, हर संप्रदाय, हर कम्युनिटी का आदमी अपने अपने धर्म पालन कीजिए शांतिपूर्ण उपाय से, लेकिन चुनाव होगा विकासवाद की नारा से, भ्रष्टाचार के खिलाफ। बंगाल में हर कोने में भ्रष्टाचार, भ्रष्टाचार, नौकरी सेल कर दिया, लाख लाख नौकरी। हमारी जो एडुकेटेड अनएम्प्लॉयड बेरोजगार नौजवान है उनका नौकरी छीन लिया गया। पार्थ चटर्जी और पूरा एजुकेशन डिपार्टमेंट जेल के अंदर है। हमारी जो रेशन अनाज, हमारी जो चावल, हमारी जो अनाज दाल, ये जो मोदी जी दे रहा है प्रधानमंत्री अन्न सुरक्षा योजना के अंदर देश की बयासी करोड़ जनता को मिल रहा है। दो हज़ार उनतीस तक ये अनाज ये रेशन देने का काम मोदी जी करेगा। मोदी जी ऐलान कर दिया। आज ये रेशन स्कैम जो फूड कॉर्पोरेशन इंडिया से हमारी मिल का चावल आता है, हमारी जो हमारी जो आटा आता है, दाल आता है, ये लोग, ये जो ज्योतिप्रिय मल्लिक, उसका साथी बाकीबुर रहमान, ये संदेश खाली का शाहजहां तक ये सब बांग्लादेश में भेज दिया। আর ভিতরে গিয়ে চুপচাপ চুপচাপ পদ্ম ফুলে ভোটটা দিয়ে দেবেন। এত বড় শক্তিশালী নেতা আর জীবনে পাবেন না। দুর্বল নেতার হাতে দেশ থাকলে কি হয় ইউক্রেন দেখুন, সত্তর লক্ষ লোক পোল্যান্ডে পালিয়ে গেছে। দুর্বল লোকের হাতে। আর আমাদের বিকল্প কে? প্রধানমন্ত্রীর নাম বলুন।
আরে মোদির বিকল্প নাম আছে? তৃণমূল তো কুয়ার মানে পুকুর ডোবা, আমরা তো সমুদ্রে, বিশ্বের বৃহৎ দল, এগারো কোটি মেম্বারশিপ। তৃণমূলের লোকসভা ভোটে কি
নেবে না, সাপোর্ট করে না ফেসবুক।
এমপি কে পাঠাবেন একজন জাট নেতা, কৃষকের বেটা জগদীপ ধনখড়কে মিমিক্রি করবে।
এই যে এইটা ডাউনলোড প্লে স্টোর থেকে এটা ডাউনলোড।
ভুলে গেছেন? ভুলেননি তো? আজান চলছে, আজান চলছে, একটু দু মিনিট ভাই বন্ধ।